মেষ রাশি, ছয়টি ভয়ানক গোপন স্বভাব, এই অস্ত্রেই আপনি চিরকাল সফল। তেজস্বী ও রহস্যময় সূচনা, মঙ্গলের আগুন ও দ্বিমুখী স্বভাব, the fiery and mysterious introduction. নমস্কার, আমাদের চ্যানেল মিথুন অ্যাস্ট্রোলজিতে আপনাদের স্বাগত জানাই। আমি মিঠুন বলছি। প্রিয় মেষ রাশির অগ্নিময়, নির্ভীক এবং সর্বদা অগ্রগামী বন্ধুরা, আপনারা হলেন রাশিচক্রের সেই প্রথম শক্তি যিনি নতুন পথের জন্ম দেন। আপনাদের জীবনে না বলে কোনো শব্দ নেই। আপনারা হলেন মঙ্গল গ্রহের জীবন্ত প্রতীক, যার এক হাতে আছে জীবন গড়ার আগুন এবং অন্য হাতে আছে ধ্বংসের শক্তি। কিন্তু জ্যোতিষের গভীর বিশ্লেষণ বলছে, মেষ রাশির এমন কিছু গোপন স্বভাব আছে যা বাইরের চোখে ভয়ঙ্কর দুর্বলতা মনে হলেও আসলে তা আপনাদের চির সাফল্যের গোপন অস্ত্র। তবে এই অস্ত্রকে সঠিক পথে চালিত না করতে পারলে তা আপনার নিজের জীবনকেই ধ্বংস করে দিতে পারে। আজ আমি মেষ রাশির সেই ছয়টি ভয়ানক গোপন স্বভাবের পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করব, যা আপনাদেরকে সাফল্যের শিখরে পৌঁছে দিতে পারে। আমরা দেখব কিভাবে আপনাদের শত্রুরা এই স্বভাবগুলোকে দুর্বলতা ভেবে আক্রমণ করে এবং আপনারা কিভাবে সেগুলোকে শক্তিশালী তান্ত্রিক প্রতিকারের মাধ্যমে ঢালে পরিণত করবেন। এ ই ভি ডিওটি আপনার জীবনের গতিপথ পাল্টে দিতে পারে, তাই একটি মুহূর্ত হারাবেন না। দুই, ভয়ানক স্বভাব নং এক, হঠকারী তাড়াহুড়ো ও দ্রুত সিদ্ধান্ত, Impulsiveness and haste, the double edged sword. মেষ রাশির প্রধান স্বভাব হল দ্রুত সিদ্ধান্ত নেওয়া এবং হঠকারীভাবে কাজ শুরু করে দেওয়া। ভয়ের দিক, আপনার এই তাড়াহুড়ো প্রায়শই বড় ধরনের আর্থিক ক্ষতি ডেকে আনে, বিশেষ করে চুক্তি, বিনিয়োগ বা সম্পর্কের ক্ষেত্রে যেখানে ধীর গতিতে চিন্তা করা প্রয়োজন। আপনার এই তাড়াহুড়ো দেখে শত্রুরা খুব সহজে আপনার কাছে মিথ্যা লোভনীয় প্রস্তাব নিয়ে আসে এবং আপনি যাচাই না করেই তাতে ঝাঁপিয়ে পড়েন। এর ফলে আইনি জটিলতা বা গুপ্ত শত্রুতার ফাঁদে পড়ার প্রবল আশঙ্কা থাকে। আপনার এই হঠকারিতাই শত্রুদের কাছে আপনার আক্রমণের মূল দুর্বলতা, সাফল্যের অস্ত্র। কিন্তু এই তাড়াহুড়োই আপনাকে পাইনির বা পথিকৃৎ বানায়। যখন বাকিরা ভয় পেয়ে বা চিন্তা করে সময় নষ্ট করে, তখন আপনি প্রথম সুযোগটি দখল করে নেন। ব্যবসা বা নতুন প্রজেক্টে এই প্রথম পদক্ষেপ নেওয়ার সাহসই আপনাকে অন্যদের চেয়ে কয়েক যোজন এগিয়ে রাখে। আপনার এই উদ্যমই আপনাকে বড় বড় সাফল্য এনে দেয়। একটি নতুন স্টক বা রিয়েল এস্টেট কেনার সুযোগ এলো, যেখানে অন্য রাশিরা পাঁচ দিন গবেষণা করবে, মেষ রাশি একদিনে ঝুঁকি নিয়ে সেই চুক্তি করে ফেলে এবং প্রায়শই বড় লাভ করে। কিন্তু এই স্বভাবকে নিয়ন্ত্রণ না করলে সেই একই ঝুঁকি আপনাকে দেউলিয়াও করতে পারে। তিন, ভয়ানক স্বভাব নং দুই, ক্রোধ ও আগ্রাসী মনোভাব, Anger and aggression, the uncontrollable fire. মেষ রাশির রাগ হল এমন এক দাবানল যা মুহূর্তের মধ্যে চারপাশ পুড়িয়ে দিতে পারে। ভয়ের দিক, আপনার এই অতিরিক্ত আগ্রাসী মনোভাব আপনার কেরিয়ারে সম্মানহানি ঘটায়। সামান্য কারণে ক্রোধ প্রকাশ করলে আপনার অধস্তন কর্মীরা বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনাকে এড়িয়ে চলেন। শত্রুরা আপনাকে উত্তেজিত করে ভুল কথা বলিয়ে নেয় এবং পরে সেই কথাগুলোই আপনার বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় বা কর্মক্ষেত্রে ব্যবহার করে। এই ক্রোধের কারণে আপনার রক্তচাপ এবং মাথা ব্যথা বা রক্তপাতের মতো শারীরিক সমস্যা দেখা দিতে পারে। সাফল্যের অস্ত্র, এই ক্রোধ বা আগ্রাসন আসলে আপনার সীমারেখা। আপনার এই তেজস্বী মনোভাবের কারণে কেউ আপনাকে দমন করতে বা দুর্বল ভাবার সাহস পায় না। যখন আপনার অধিকার বা সম্মান লঙ্ঘিত হয়, তখন এই রাগই আপনাকে লড়াই করার শক্তি যোগায় এবং আপনি ন্যায়বিচার ছিনিয়ে আনতে পারেন। আপনার এই ক্রোধের বহিঃপ্রকাশই আপনাকে শক্তিশালী নেতার আসনে বসায়। তান্ত্রিক প্রতিকার, আপনার এই ক্রোধকে নিয়ন্ত্রণের জন্য একটি সহজ তান্ত্রিক প্রতিকার অবলম্বন করুন। প্রতিদিন সন্ধ্যায় একশো আট বার ও হং হনুমতে রুদ্রাত্মকায় হুঁ ফট মন্ত্রটি জপ করুন। ক্রোধের মুহূর্তে লাল চন্দনের তেল কপালে মালিশ করুন। চার। ভয়ানক স্বভাব নং তিন, নেতৃত্ব পরায়ণতা ও জেদ, Dominance and stubbornness, the demand for the throne. মেষ রাশি সর্বদা সবকিছু নিজের নিয়ন্ত্রণে রাখতে চায় এবং নিজের জেদে অটল থাকে। ভয়ের দিক, আপনার এই জেদ অনেক সময় অনমনীয়তা তৈরি করে। আপনি অন্যের ভাল আইডিয়া বা সৎ পরামর্শ গ্রহণ করতে চান না। এর ফলে আপনার ব্যবসা বা প্রজেক্টে বড় ধরনের লোকসান হয়। আপনার জীবনসঙ্গী বা পারিবারিক সদস্যরা আপনার এই কর্তৃত্ববাদী মনোভাবের কারণে মানসিকভাবে দূরে সরে যেতে পারে। সাফল্যের অস্ত্র, কিন্তু এই জেদই আপনাকে চূড়ান্ত সাফল্য না পাওয়া পর্যন্ত লড়াই করতে উৎসাহিত করে। যখন আপনার প্রতিদ্বন্দ্বীরা হাল ছেড়ে দেয়, তখন আপনার এই অটল বিশ্বাসই আপনাকে জয়ের শেষ সীমায় পৌঁছে দেয়। আপনার নেতৃত্বের আকাঙ্ক্ষা নিশ্চিত করে যে আপনি কখনো অন্যের সিদ্ধান্ত বা ভুলের ওপর নির্ভরশীল থাকবেন না। একটি ব্যবসায়িক চুক্তি প্রায় ভেস্তে যাচ্ছে। অন্যেরা যেখানে আপোষ করবে, মেষ রাশি সেখানে তাদের জেদ ধরে বসে থাকে এবং শেষ মুহূর্তে সেই চুক্তির সেরা শর্তটি আদায় করে নেয়। কিন্তু যদি জেদ ভুল হয়, তবে সেই চুক্তিটাই হাতছাড়া হয়। পাঁচ। ভয়ানক স্বভাব নং চার, শিশুর সারল্য ও স্পষ্টবাদিতা, Childlike innocence and frankness, the unfiltered mouth.
মেষ রাশির মধ্যে এক ধরনের শিশুসুলভ সারল্য এবং অতিরিক্ত স্পষ্টবাদিতা দেখা যায়। ভয়ের দিক, আপনার এই সারল্যের কারণে আপনি মানুষকে খুব সহজে বিশ্বাস করে ফেলেন এবং আপনার গোপন পরিকল্পনা বা দুর্বলতাগুলো দ্রুত তাদের কাছে প্রকাশ করে দেন। আপনার স্পষ্টবাদিতা অনেক সময় অপ্রয়োজনীয় শত্রু তৈরি করে। আপনার বলা কঠোর সত্যের সুযোগ নিয়ে কেউ আপনার বিরুদ্ধে মিথ্যা অপবাদ রটাতে পারে। সাফল্যের অস্ত্র, তবে এই সারল্যই আপনাকে অকৃত্রিম করে তোলে। মানুষ জানে যে আপনার মনে কোনো ছলনা বা জটিলতা নেই। এটি আপনার কর্মক্ষেত্রে এবং ব্যক্তিগত জীবনে বিশ্বাস তৈরি করে, যা দীর্ঘমেয়াদী সম্পর্কের ভিত্তি তৈরি করে। আপনি সহজে ক্ষমা করে দিতে পারেন, ফলে আপনার মন ভারমুক্ত থাকে। তান্ত্রিক প্রতিকার, স্পষ্টবাদিতার কারণে হওয়া ক্ষতি এড়াতে প্রতিদিন সকালে পাঁচবার গায়ত্রী মন্ত্র জপ করুন এবং কথা বলার আগে এক গ্লাস জল পান করুন। এটি আপনার বাণীর ওপর দেবগুরুর শুভ প্রভাব বাড়াবে। ছয়। ভয়ানক স্বভাব নং পাঁচ, দ্রুত একঘেয়েমি ও অস্থিরতা, Quick boredom and restlessness, the unstoppable search. মেষ রাশি কোনো কাজ বা সম্পর্কের মধ্যে দীর্ঘদিন স্থির থাকতে পারে না। খুব দ্রুতই তারা একঘেয়েমি অনুভব করে। ভয়ের দিক, আপনার এই অস্থিরতা এবং দ্রুত মনোযোগ হারানো আপনার গুরুত্বপূর্ণ প্রজেক্ট বা স্থায়ী সম্পর্ককে ভেঙে দিতে পারে। আপনি শুরু করা কাজ মাঝপথে ফেলে দেন, ফলে আপনার অর্থাগম বন্ধ হয়ে যায়। শত্রুরা এই অস্থিরতার সুযোগ নিয়ে আপনার কাজ থেকে মনোযোগ সরিয়ে অন্য একটি লাভজনক কাজ ধরিয়ে দিতে পারে, যা পরে মিথ্যা প্রমাণ হতে পারে। সাফল্যের অস্ত্র, এই অস্থিরতা আসলে আপনার ভেতরের পরিবর্তন ও অগ্রগতির আকাঙ্ক্ষা। যখন কোনো কাজ স্থবির হয়ে যায়, তখন আপনি প্রথম সেই একঘেয়েমি ভেঙে নতুন ও লাভজনক পথ খুঁজে বের করেন। এই স্বভাবই আপনাকে দ্রুত পরিবর্তনশীল বাজারে টিকে থাকতে সাহায্য করে। আপনার এই অস্থিরতা আপনাকে অলস হতে দেয় না। অন্যান্য রাশির জাতকরা একটি প্রজেক্টে আটকে থাকে, কিন্তু মেষ রাশি দ্রুত অন্য একটি নতুন এবং লাভজনক ব্যবসায় মন দেয় এবং সেখানে সাফল্য পায়। সাত। ভয়ানক স্বভাব নং ছয়, মাটির সঙ্গে সম্পর্ক, Connection to the earth and body. মেষ রাশির প্রধান বিপদ আসে তাদের মাথা এবং শারীরিক আঘাতের মাধ্যমে। ভয়ের দিক, মঙ্গলের প্রভাবে এই রাশি অত্যন্ত দুর্ঘটনাপ্রবণ।
আপনারা তাড়াহুড়ো করে গাড়ি চালানো বা ঝুঁকিপূর্ণ কাজ করতে দ্বিধা করেন না, ফলে মাথায় আঘাত, রক্তক্ষরণ বা অস্ত্রোপচারের ভয় সবসময় থাকে। শত্রুরা আপনার এই শারীরিক দুর্বলতাকে কাজে লাগিয়ে আপনার মনোযোগ নষ্ট করতে পারে। সাফল্যের অস্ত্র এই শারীরিক শক্তি এবং দ্রুত আরোগ্য লাভের ক্ষমতা আপনাদের যোদ্ধা বানায়। আপনারা আঘাত পেলেও দ্রুত সেরে ওঠেন। আপনাদের অদম্য জীবনী শক্তি আপনাদের যে কোনো শারীরিক সমস্যা কাটিয়ে উঠতে সাহায্য করে। তান্ত্রিক প্রতিকার: দুর্ঘটনা এবং আঘাত এড়াতে প্রতি মঙ্গলবার সকালে হনুমান মন্দিরে একটি লাল রঙের ফুল অর্পণ করুন। প্রতিদিন সকালে কমপক্ষে পাঁচবার হনুমান চালিসা পাঠ করুন। এটি আপনার দেহকে গুপ্ত আক্রমণ ও দুর্ঘটনা থেকে রক্ষা করবে। আট। চূড়ান্ত পরামর্শ ও চিরসবুজ সাফল্যের চাবিকাঠি, Final advice and the key to evergreen success. প্রিয় মেষ রাশির বন্ধুরা, এই ছয়টি ভয়ানক স্বভাবই হল আপনার রাজত্বের গোপন অস্ত্র। এগুলোকে দুর্বলতা ভেবে লুকিয়ে রাখবেন না, বরং এই ভিডিওতে বলা তান্ত্রিক প্রতিকার ও মনস্তাত্ত্বিক কৌশলের মাধ্যমে সেগুলোকে নিয়ন্ত্রণে আনুন। মনে রাখবেন, আপনার জীবনে চিরস্থায়ী সাফল্য নিশ্চিত করতে এই তথ্যগুলোই আপনার রক্ষাকবচ। এই ভিডিওটি এমন একটি চিরসবুজ কন্টেন্ট যা আপনার জীবনে বছরের পর বছর ধরে সত্য থাকবে। তাই এই ভিডিওটিকে শুধু একবার নয়, যখনই জীবনে বড় কোনো সিদ্ধান্ত নেবেন তখনই দেখবেন। যদি আপনি মনে করেন আপনার ব্যক্তিগত জীবনে এই দুর্বলতাগুলির কারণে কোনো গুপ্ত শত্রুতা বা কালো জাদু কাজ করছে, অথবা আপনার জন্মকুণ্ডলী অনুযায়ী এই স্বভাবগুলি আরও বেশি তীব্র, তবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে ব্যক্তিগত পরামর্শের জন্য বুকিং করুন। মনে রাখবেন, ব্যক্তিগত পরামর্শের মাধ্যমে আপনার সমস্যা সমাধানে তান্ত্রিক ও জ্যোতিষ প্রতিকার দেওয়া হয়, যা আপনার সাফল্যকে নিশ্চিত করবে। বিশেষ অনুরোধ, এ ই ভি ডি ও টি যেহেতু আপনাদের জীবনের দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য তৈরি, তাই এই মূল্যবান বিশ্লেষণ যদি আপনার উপকারে আসে এবং আপনার মনে নতুন শক্তি যোগায়, তবে আমাদের চ্যানেল মিথুন অ্যাস্ট্রোলজিকে অবশ্যই লাইক, কমেন্ট করে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এ ই ভি ডি ও টিকে আপনার সমস্ত মেষ রাশির বন্ধু এবং শুভাকাঙ্ক্ষীদের সাথে শেয়ার করুন, যাতে তারাও তাদের জীবনের নিয়ন্ত্রণ নিতে পারে। ধন্যবাদ। সতর্ক থাকুন, সুরক্ষিত থাকুন। নমস্কার।